নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করবেন, ঠিক ওই মুহূর্তের ভিতরে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাতৃগর্ভে যখন সন্তানরা চলে আসে, সেই সন্তান পেটের ভিতরে আসার পরে যে যন্ত্রণা হয়, ব্যথা হয় অথবা শরীরে ক্লান্তি লাগে, আমার গর্ভে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিল, এই আগমন করার পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমার শরীরের ভিতরে কোনো দুঃখ আর কষ্ট, কোনো কষ্ট অনুভূত হয় নাই। আমি আরামের ভিতরে ছিলাম, শান্ত অনুভব করতেছিলাম। যখন আমার গর্ভে আল্লাহ আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আমার গর্ভের ভিতরে চলে আসলো, তখন থেকে আমি যে শান্তি অনুভব করলাম, পৃথিবীর কোনো মানুষ এত শান্তি কোনোদিন অনুভব করতে পারে না। মা আমেনা এখন পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ঘটনা দেখায় দিলেন। কি ঘটনা দেখাইলেন? তিনার শরীরের ভিতরে থেকে মেশকে আম্বরের মতো সুঘ্রাণ বের হয়। তিনি যখন গোসলখানায় যায়, সেখানেও সুঘ্রাণ বের হয়ে যায়। রান্না বান্না কাজ করতে যায়, সেই রান্নাঘরের ভিতরে সুঘ্রাণ। রাস্তা দিয়ে হেঁটে গেল, সেই সুঘ্রাণ। মক্কা নগরীর সমস্ত মহিলারা বলতেছে, আমেনা গো, এত সুন্দর দামি পারফিউম, এত সুন্দর খুশবু ঘ্রাণ তুমি কোথায় পাও? কোন ব্র্যান্ডের পারফিউম তুমি ইউজ করো? কোন জায়গা থেকে তুমি এত সুন্দর ঘ্রাণ ইউজ করো? ওগো আমেনা, তুমি আমাদেরকে বলে দাও, আমরাও সেই জায়গা থেকে সেই ঘ্রাণ, সেই সুন্দর পারফিউমটাকে কিনে নিজেরা ইউজ করব। মা আমেনা তখন পর্যন্ত কিছু বলে না। মানুষ দেখবেন, যার কাছ থেকে কোনো স্বার্থ হাসিল না হয় তার অপবাদ লেগে যায়। এবার যখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছ থেকে স্বার্থ হাসিল হয় নাই, এত সুন্দর পারফিউম কোথায় পাইলা গো আমেনা, আমাদেরকে বলে দাও। মা আমেনা তখন পর্যন্ত বলে না, বলবো কোথা থেকে, সেটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কি ঠিক কিনা। মানুষের ভিতরে আলোচনা শুরু হয়ে গেল, আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিনের ভিতরে নাই, আমেনা একজন বিধবা নারী, এত সুন্দর পারফিউম সে কে কিনে দেয়, কে দেয়, কোথায় পায়, কই থেকে আনে? মানুষের ভিতরে বলা বলি শুরু হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবার বাড়িতে যখন চলে আসলেন, আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলল, মুহাম্মদের আমেনার গর্ভে, আমেনার গায়ের ভিতরে এত সুন্দর সুঘ্রাণ কোথা থেকে আসে? আমেনার এত সুন্দর পারফিউম কোথায় পায়? কে দিল এত সুন্দর পারফিউম আমেনার গায়ের ভিতরে? জিজ্ঞেস করো তো এবার দেখি। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী আমেনাকে ডাক দিয়ে বলল, আমেনা, তোমার গায়ের ভিতরে এত সুন্দর পারফিউম কোথায় পাও? এত সুন্দর ঘ্রাণ খুশবু তুমি কোথাও পাও? এত সুন্দর ঘ্রাণ তুমি কই থেকে আনো? কে তোমাকে দিয়েছে? আমেনাও খুব চালাক মানুষ ছিল, চালাক। এবার তিনি নিজের থুতু মুবারককে জমিনের মধ্যে ফেললেন। থুতু মুবারককে জমিনের মধ্যে ফেলার পরে এবার বলতেছে, মা গো, আমার শুধু শরীরের ভিতরে পারফিউম ঘ্রাণ নয়, বরং আমার পেটের ভিতর থেকে যে থুতু আসে সেই থুতু সুন্দর সুঘ্রাণে খুশবু হয়ে যায়। আমার পেটের ভিতর থেকে যে থুতু আসে, যে ছেপ আসে, সেই থুতুটাও পর্যন্ত মেশকে আম্বরের ঘ্রাণের মতো সুঘ্রাণযুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলল, কি ব্যাপার, এটার কারণটা কি বলো তো শুনি। এবার আমেনা বড় বুদ্ধিমতী মহিলা ছিলেন, ডাক দিয়ে বললেন, বাবা, আমার পেটের ভিতরে যখন থেকে আপনার নাতি আগমন করলো, তখন থেকেই আমার দুনিয়ার জমিনের ভিতরে অলৌকিক কিছু আমি শক্তি দেখতে পাচ্ছি। যেই দিন রাত্রে আমার পেটের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন হলো, ওই দিনই আসমান এবং জমিনের মধ্যে একটা অলৌকিক ঘটনা দেখতে পেলাম। কি দেখতে পেলাম? দেখতে পেলাম আকাশের তারকারাজিগুলা, চন্দ্র সূর্যগুলা সবগুলাই আমার ঘরের ভিতরে এসে আমাকে যেন সালাম জানাইতে শুরু করে দিয়েছে। আমাকে সালাম জানাইতে শুরু করলেন। আসমানের চন্দ্র সূর্যগুলাকে আমাকে সালাম দেয়, আমার ঘরের দেয়ালগুলা আমাকে সালাম জানাই। আমি দেখতে পেলাম রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, সেই রাস্তার পাথরগুলা, গরম উত্তপ্ত পাথরগুলা আমার পায়ের নিচে পড়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। যেই রাস্তা মরুভূমি দিয়ে পার হতে হয়, অত্যন্ত গরম, সেই গরম বালুময় পা, সেই গরম বালুময় মরুভূমি দিয়ে যখন আমি যাই, আমার পা ফেলার সাথে সাথে ওই জায়গাটা উত্তপ্ত মরুভূমিটা, বালুটা আমার জন্য শীতল হয়ে যায়। আমি যখন রাস্তা দিয়ে বের হই, মাথার উপর দিয়ে যখন দেখতে পারি অনেক অনেক গরম উত্তপ্ত রৌদ্র কি জানি আমার মাথার উপর দিয়ে ছায়া দিয়ে যায়। আমি যখন পানি আনার জন্য কুয়ার কাছে যাই, ওগো আমার পিতা তার শ্বশুরকে বলতেছে ডাক দিয়ে, আমি যখন কুয়ার কাছে যাই, ওই কুয়ার জন্য পানি আনতে যাই, আমি পানি আনার জন্য রশি আর বালতি কুয়ার ভিতরে ফেলতে হয় না, বরং আমি কুয়ার কাছে গেলে কুয়ার উপরেই পানি এমনি এমনি চলে আসে। আমি আমার পাত্রগুলাকে ভরে কুয়া থেকে নিয়ে আসি।
মক্কা নগরীর অন্য অন্য নারীরা ডাক দিয়ে বলে, আমেনা, তুমি তো বড় সৌভাগ্যবান নারী, তোমার মতো সৌভাগ্যবান নারী আর কজন হতে পারে? এত সৌভাগ্যবান নারী তো আর কেউ নাই। আমেনা গো, তুমি যেও না, যতক্ষণ পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকো ততক্ষণ পর্যন্ত কুয়ার পানি জমিনের উপর পর্যন্ত থাকে, কুয়ার একদম কুয়ার মাথা পর্যন্ত, মুখ পর্যন্ত ভরে থাকে। এজন্য তুমি দাঁড়িয়ে থাকো, আমরাও আমাদের বালতি, আমাদের পাত্রগুলাকে ভরে নেই, তোমার পানি পাত্র ভরতে হবে না, তোমার পান পাত্রগুলাকে পানি ভরে সুন্দর করে আমরা তোমার বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসব। তোমার চিন্তা করতে হবে না, তোমার পাত্র যেগুলো আছে এইগুলাকে আমরা ভরে তোমার বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসবো। সুবহানাল্লাহ বলতেন না? ডাক দিয়ে বললেন, বাবা হে, যেদিন আমার পেটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, ওই দিন তিনজন নারী এসে আমার কাছে সালাম জানাইলেন। ফেরাউনের স্ত্রী আসিয়া, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরাউনের স্ত্রী আসিয়া সহ আমার কাছে এসে তিনজন নারী এসে সালাম জানাইলেন আর আমাকে সৌভাগ্যবান নারী বলে তিনি ঘোষণা করে দিয়ে গেলেন। এটা আমার কোনো ক্রেডিট না বাবা হে। এই যে সুঘ্রাণ, এই সুঘ্রাণ কিন্তু এক কারণে না, মূল কারণ হলো আমার পেটের ভিতরে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করার পূর্বে এত পর্ব শুরু হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করবেন, ঠিক ওই মুহূর্তে আমেনা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ প্রসব বেদনা যন্ত্রণা সহ্য করে, কিন্তু যেই দিন যেই সময় মুহাম্মদ দুনিয়ার জমিনের ভিতরে আগমন করল, আমার শরীরের ভিতরে একটু পরিমাণেও ব্যথা অনুভূত হয় নাই। আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, আমার কোনো প্রসব ব্যথা বেদনা ছিল না। সুবহানাল্লাহ। বাচ্চারা যখন প্রসব ব্যথার পরে যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে, তাদের শরীরের ভিতরে রক্ত আর দুর্গন্ধ যুক্ত থাকে। মুহাম্মদ যেদিন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলে, ওই সময়ের ভিতরে তার শরীরের ভিতরে কোনো নোংরা রক্ত ছিল না। সুবহানাল্লাহ। এমন সুঘ্রাণ পুরা মক্কা নগরীতে এই খুশবু অলিতে গলিতে ছড়িয়ে গিয়েছিল।
তিন নাম্বার যেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এমন অবস্থায় আগমন করলেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভিটাও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা কেটে দিয়েছিলেন। দুনিয়ার জমিনে সাধারণত বাচ্চার আগমন করে ঠিক জল নিয়ে, ঠিক কিনা? নাভি কাটা নিয়ে না কাটা ছাড়া? কাটা ছাড়া। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার জমিনে আগমন করলেন, ওই দিন তিনার নাভিটা যিনি কেটে দিয়েছিলেন তিনি কে? মুহতারাম হাজিরিন, তিনার নাভি কাটা ছিল। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, সব নবীদের কিছু সুন্নত আছে, খুশবু লাগানো সুন্নত ঠিক কি ঠিক কিনা, বিবাহ করা সুন্নত ঠিক কি ঠিক কিনা, খতনা করা সুন্নত ঠিক কি ঠিক কিনা। আমার নবী যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় দুনিয়াতে আগমন করলেন কি যেন তিনার খতনাটাও পর্যন্ত করিয়ে দিয়েছে। তিনার খতনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনাকে খতনা করিয়ে দিয়েছেন। দুনিয়াবির কোন মানুষ ধরবে সেই লজ্জাস্থানের ভিতরে হাত দিবে, আল্লাহ সেই সুযোগ করে দেয় নাই। কারণ মুহাম্মদকে যিনি ভালোবাসেন সবচেয়ে বেশি ভালোবাসেন তিনি কে? সেই আল্লাহ নবীকে এত মহাব্বত করে পাঠাইলেন, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বারে দেখেন সেই নবী কেমন আল্লাহকে ভালোবাসতেন। যখনই দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, সাথে সাথে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে পড়ে গেলেন, সেজদায় অবনত হয়ে গেলেন। সেজদায় অবনত হয়ে জিনাকে সিজদা করলেন তিনি কে? ছয় নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, দুনিয়ার জমিনের ভিতরে যার বাবা নাই ওই ব্যক্তির মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নাই। মুহাম্মদের বাবা নাই দুনিয়ার জমিনের ভিতরে। মা আমেনা ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, আব্দুল্লাহ নাই। আজকে আব্দুল্লাহ থাকতে কত সৌভাগ্যবান হতো, কত খুশি হতো। আজকে এই দিনের ভিতরে আব্দুল্লাহ নাই, তিনার মন খারাপ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও মা আমেনা, তুমি চিন্তা করিও না, আব্দুল্লাহ দুনিয়ার জমিনে থাকলে কি হতো, তাকে দুনিয়ার খেলনা তামাশা বিভিন্ন রকমের জিনিসপাতি দিত। আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখো আমার আমার মুহাম্মদের জন্য, আমার প্রিয় মাহবুবের জন্য, আমার প্রিয় হাবিবের জন্য আমি কি করি, একটু অপেক্ষা করা। যখনই রাত্রটা হয়ে গেল, রাত্র হওয়ার সাথে সাথে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকানোর পরে দেখেন মুহাম্মাদের আঙ্গুল যেই দিকে যায় যেই দিকে খেলা করে, আসমানের চাঁদ কমে জমিনের ভিতরে মুহাম্মদ আসমানের চাঁদকে নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদ নিয়ে খেলা করে। আল্লাহু আকবার। আসমানের তারকারাজিগুলা মুহাম্মদের কাছে এসে একবারে মুখ করে আছে, মনে হয় মুহাম্মদকে নিয়ে খেলা করতেছে। কেমন কেমন খেলনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। তারপরে সাত নম্বরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, রোম আর পারস্য এই দুইটা ছিল অনেক শক্তিশালী দেশ। রোম পারস্য অনেক শক্তিশালী দেশ ছিল। সেই রোম সম্রাটদের পারস্যের যে প্রাসাদ ছিল, সেই প্রাসাদটা মুহাম্মদ যেদিন জন্মগ্রহণ করলেন সেই দিনই দুনিয়ার জমিনের ভিতরে ধসে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, সাত নাম্বার বললাম, আট নাম্বারে যে কাহিনী হলো সেটা তো অবাক হয়ে যাবেন। পারস্যের এই অঞ্চলের ভিতরে একটা অগ্নিকাণ্ড ছিল। এই অগ্নিকাণ্ডের ভিতরে আগুন জ্বলত, প্রজ্বলিত, সব সময় সেখানে আগুন জ্বলতেই ছিল ধারাবাহিকভাবে, কোনদিন সেই আগুন নিভে নাই। যেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পারস্যের অগ্নি পূজারীদের অগ্নিকে আল্লাহ রাব্বুল আলামিন নিভিয়ে দিয়েছেন। তারপরে নয় নম্বরে এসে মক্কা এবং সিরিয়ার ভিতরে তখনকার সময়ের ভিতরে দুর্ভিক্ষ চলতেছিল, দুর্ভিক্ষ খুব চলতেছিল, খাবার দাবার ছিল না, পানিও ছিল না। যেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করলেন, মুহাম্মদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার সমস্ত দুর্ভিক্ষকে আল্লাহ তাআলা উঠাইয়া নিলেন। বৃষ্টি হলো, আবাদ হলো, আর সেই সিরিয়ার ভিতরে দুর্ভিক্ষ চলে গেল, মক্কার ভিতরে দুর্ভিক্ষ রইল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে মক্কার দুর্ভিক্ষকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে নির্মূল করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, তখন ওই ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করার সাথে সাথে একটা নূর প্রজ্বলিত হলো, যেই নূরের কারণে গোটা মক্কার ভিতরে মানুষের একটা চাঞ্চল্যের সাড়া পড়ে গেল, এত চমকময় বাতি কোথা থেকে আসলো? রসুলের জন্মের সাথে সাথে এমন একটা চমকপ্রদ আলো, এমন একটা নূর মক্কা নগরীকে পুরো পূর্ণ সিগন্যাল দিয়ে দিলেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নূরের কারণে গোটা মানুষ তিনি কল্পনাও করতে পারল না আজকের এই নূর কোথা থেকে আসলো, কেমনে আসলো, কোন জায়গা থেকে আসলো। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কারণে রাত্রিবেলায় মক্কা নগরের ভিতরে যেই সমস্ত লোকেরা মূর্তি পূজা করত, মুশরিক ছিল, কাফের ছিল, সেই মুশরিক কাফের মূর্তি পূজারীদেরকে স্বপ্ন যুগে আল্লাহ দেখায় দিলেন, আল্লাহর দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মানুষ পাঠাইলেন যাদের ভিতরে, যাদের যার মাধ্যমে গোটা এই পৃথিবীতে আলোকিত করা হবে, মুশরিকদেরকে চিরতরে ধ্বংস করে দেওয়া হবে। মহতারাম হাজিরিন, তারপরে দেখলেন পারস্যের যে বাদশা, সেই বাদশা দেখতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের ভিতরে আবির্ভূত হয়ে গেলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমির ভিতরে জমিনের ভিতরে আবির্ভূত হয়ে গেলেন। এই কথা বলার সাথে সাথে, এই কথা স্বপ্নে দেখার সাথে সাথে ওই রুমের যে রাজা ছিল সে অবাক হয়ে গেল। আর তিনি খুঁজতে লাগলেন, যেহেতু নবী মুহাম্মদ দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে ফেললেন, এখন তাহলে আর মূর্তি পূজা করা যাবে না, শিরকি কর্মকাণ্ড আর করা যাবে না। এজন্য রুমের এই বাদশাহ তার স্বপ্নের কথা তার সমস্ত মন্ত্রীদেরকে জানিয়ে দিলেন আর বললেন, মুহাম্মদ দুনিয়ার জমিনে চলে এসেছে, আমাদের সমস্ত খাওয়া দাওয়া এবার শেষ হয়ে গিয়েছে, আমাদের প্রাচুর্য, আমাদের এই সম্ভ্রান্ত আর টিকে থাকবে না। মোহতারাম হাজরিন, এজন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আসার আগে থেকে নিয়ে একদম পর পর্যন্ত যেই পরিমাণে অলৌকিক ঘটনাগুলো ঘটিয়েছিলেন সেইগুলো আমাদের সামনে বেনজির। আর সেই জন্য রবিউল আউয়াল মাস আমরা অতিবাহিত করতেছি। এই রবিউল আউয়াল মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। বারোই রবিউল আউয়াল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আবার সেই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্মের দিনটাকে আমরা রসুলের যেভাবে উদযাপন করেছেন, রসুলের কাছে মুসলিম শরীফের হাদিস আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাহাবী জিজ্ঞেস করলো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কোন দিনে জন্মগ্রহণ করলেন? তিনি বললেন যে আমি সোমবার দিন এই পৃথিবীতে ধরাধামে আগমন করেছি, আর সেটা ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দীতে। সেই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দতে সোমবার দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আগমন করলেন। আর সেই শুভ আগমন উপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন তিনি রোজা রাখতেন। আর সেই রোজার বরকতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরাও সোমবার দিন রোজা রাখো, বৃহস্পতিবার দিন রোজা রাখো, কারণ এই সোমবার এবং বৃহস্পতিবারের রোজা, আইয়ামে বীজের রোজা আমি আল্লাহর কাছে অনেক প্রিয়। আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো, কারণ এই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলটাকে বান্দার আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার জন্য যেই রোজা অবস্থায় পান সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। এই জন্য তোমরা সকলেই এই দিনে রোজা রাখার জন্য। মহতারাম হাজিরিন, আমরা সকলেই রসুলের উপর দুরূদ পড়ব, রসুলের শানে রসুলের উপরে আমরা যত দুরূদ পড়ব আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি মর্যাদা আমাদেরকে বাড়িয়ে দিবেন। দুরূদ পড়লে প্রত্যেকটা প্রত্যেকবার মান সাল্লা সালাতান, যেই ব্যক্তি দুরূদ পড়বে আমার উপরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ টাকা নেকি দান করে দেন।